নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা আপনাদের সাথে ভিডিও নিয়ে দেখা করার জন্য। এই আমাদের বাড়ির পাশে আশেপাশে জঙ্গলগুলো সব কাটা হচ্ছে। কাটার পরে এগুলো পরিষ্কার করা হবে। মাঠ থেকে ধান আসবে, তাই এগুলো কেটে পরিষ্কার করা হচ্ছে। ঠিক আছে, দেখালাম ওই ফুলের গাছ, এদিকে আমাদের লঙ্কার গাছ, এসবগুলো কিছু হয়েছে। এদিকে তুলসী পাতার গাছ হয়েছে, অনেক রকমের ফুলের গাছ, সবগুলো কেটে পরিষ্কার করা হবে। লেবুর গাছ, এই যে দেখুন তুলসীর গাছ। আমার ছোট ভাই এই সাফ করছে জঙ্গল, বড় বড় কি গাছ হয়েছে, তার মধ্যে লতা পাতাগুলো ছেয়ে গেছে, এগুলো কেটে পরিষ্কার করবে। পরিষ্কার করার পরে এগুলো সাফ হবে। পরিষ্কার করে এখানে আমাদের মাঠ থেকে ধান আসবে, এখানে ধান ঝাড়াই হবে। আমার কাকুর ছেলে, ছোট ভাই আমার, ওরা কাজ করতে পারে, আমরা তো বাইরে থেকে এসে কোনো কিছু করতে পারি না। তাই ভাবলাম যে ভাই জঙ্গল পরিষ্কার করছে, আমি একটা ভিডিও বানাই। ওইদিকে দেখো স্কুলের বাউন্ডারি, ওইটা স্কুলের গেট। এতটাও জঙ্গল পরিষ্কার কেটে পরিষ্কার করেছে। এবারে দেখুন ওইদিকে আমাদের স্কুল প্রাইমারি, স্কুলের পাশ দিয়ে রাস্তা আছে, ওইটা আমাদের প্রাইমারি স্কুল। এই দেখো আমাদের ঘরে মজুর হয়েছে, ও আমার মামা সম্পর্কিত হয়। হ্যাঁ, এবারে আমাদের ঘরে মজুর দিয়েছে। এটা আমাদের একটা বাথরুম বানানো হচ্ছে, ছোটো মোটো গ্রামের লোক তো, আমাদের ওইরকম বাথরুম হয়। হ্যাঁ, এটাও আপনাদেরকে শেয়ার করলাম আমাদের বাথরুম কিভাবে বানানো হয়। আর এইভাবে তৈরি করছে। হ্যাঁ, দেখুন আমাদের গ্রামের দৃশ্য এগুলো। আমরা তো গ্রামের মানুষ, এইরকম বাথরুম করতে হয়। হ্যাঁ, তাই শৌচালয় না হলে না হয়। এইরকম। দেখুন মামা অনেক কষ্ট করে আমাদের মজুর দিয়েছে। হ্যাঁ, এগুলো সব মজুর দিয়েই করাতে হয়। হ্যাঁ, আমরা নিজেরা পারি না বলে ওই মামা টামাকে মজুর করে, ওরা বাড়ির পাশে মামা সম্পর্কিত হয় তো, ওরাই মজুর দিয়েছে।
এই পান সুপারি খাট পিঠা বুঝা কেন?
যাই হোক, খুব ভালো করে বানাবে বলেছে আমাকে। দেখুন কিভাবে বানায় ও।
দেখুন আমাদের বাড়ি, ওই কাঁচার বাড়ি, উপরে খড় দিয়ে ছাউনি। আমাদের বাড়ির দৃশ্য, আমাদের বাড়িটাও দেখালাম আপনাদের। ওই বাড়ির পাশে কাঠ চিরে রাখা হয়েছে বৃষ্টির দিনে জ্বালানি করার জন্য। বাড়ির সামন দিয়ে ওই যে রাস্তা পড়েছে স্কুলে যাওয়ার জন্য ওইটা। আপনাদের যদি ভালো লাগে।